আমরা মেয়েদেরকে তোমাদের হাতে তুলে দেব কোন যুক্তিতে? রাখো তোমাদের যুক্তি, তোমরা মেয়েদেরকে এখান থেকে নিতেই পারবে না, ক্ষুব্ধ কণ্ঠে বলল বুগরা খান। সেদিন রাতের ঘটনা। উভয় তরুণী বুগরা খান ও আলস্তুগিনের পাশে বসে তাদেরকে শরাব পান করাচ্ছিল। শরাবের নেশায় উভয়ে ছিল নেশাগ্রস্ত। ঝুপড়ির দরজা ছিল খোলা। রাতের প্রথম প্রহরের পর ঝুপড়িতে সন্ন্যাসীর মতো এক লোক প্রবেশ করে। লম্বা চুল ও চোয়াল ভরা দাড়ি। লোকটি চোগা পরিহিত, হাতে লম্বা লাঠি, লাঠির মাথায় কাঠের তৈরি সাপের প্রতিকৃতি। তরুণীদ্বয় সন্ন্যাসীকে দেখে চকিতে উঠে তার পায়ে হাত রেখে প্রণাম করে এবং বুগরা খান ও আলস্তুগিনকে জানায়, ইনি একজন সন্ন্যাসী, এ পথে হঠাৎ করে আসেন, কেউ তার ঠিকানা জানে না এবং তার ধর্মের কথাও বলতে পারে না। এই সন্ন্যাসী ভবিষ্যৎ বলে দিতে পারেন। জঙ্গলের সাপও তার কথা শোনে, রাজা মহারাজা তার পায়ে লুটিয়ে পড়ে, কিন্তু তিনি দুনিয়ার কোনো সুখ আহ্লাদ গ্রহণ করেন না, জঙ্গলেই থাকেন। তোমার তো জীবিত থাকার কথা ছিল না, এতটাই উপর থেকে তুমি পড়েছিলে যে মৃত্যুর আশঙ্কা এখনও পুরোপুরি কেটে যায়নি। এসো, আমার কাছে এসো, বলল সন্ন্যাসীরূপী লোকটি। সন্ন্যাসী বুগরা খানকে তার সামনে বসে প্রদীপটি কাছে টেনে নিল। সে পকেট থেকে একটা হীরার মতো কিছু বের করে বুগরা খান ও তার মাঝখানে এমনভাবে ধরল যে প্রদীপের আলো পড়তে সেটি থেকে বিভিন্ন রং বিচ্ছুরিত হতে থাকে। রঙের এই খেলা ছিল খুবই মনোহারী। সন্ন্যাসী বুগরা খানকে বলল, এদিকে তাকাও এবং হীরাটি দেখতে থাকো। লক্ষ্য করো, এর মধ্যে তুমি জীবন মৃত্যুকে নিজের চোখে দেখতে পাবে। আমি পরীক্ষা করে দেখব কোন ঘরে আছে তোমার আত্মা, মৃত্যুর ঘরে না জীবনের ঘরে। হীরের টুকরো থেকে বিচ্ছুরিত রং আর সন্ন্যাসীর কথার মধ্যে এমন জাদু ছিল যে বুগরা খান আত্মহারা হয়ে যেতে লাগল। অর্ধ অবচেতন তো সে শরাব পান করেই হয়েছিল, এবার সন্ন্যাসীর কথা ও জাদুকরী হীরের ঝিলিকে সে সম্পূর্ণ আত্মহারা হয়ে গেল। সে মোটেও আন্দাজ করতে পারেনি যে সন্ন্যাসী নিষ্পলক তার চোখের দিকে তাকিয়ে রয়েছে। সন্ন্যাসী হীরের টুকরোটিকে উপরের দিকে তুলে তার চোখের সামনে রাখল। বুগরা খান হীরার দিকে একদৃষ্টে তাকিয়ে রইল। একসময় সন্ন্যাসী হীরের টুকরোটিকে চোখের সামনে থেকে সরিয়ে ফেলল, কিন্তু বুগরা খান তা মোটেও টের পেল না। এবার বুগরা খান এক পলকে সন্ন্যাসীর চোখের দিকে তাকিয়ে রইল। সন্ন্যাসী এখন যা বলছে চোখের দৃষ্টির মাধ্যমে তা বুগরা খানের ভিতরে প্রবেশ করছে, তার মধ্যে সৃষ্টি করছে স্বপ্নালুতা। সন্ন্যাসীর বলার ধরন ছিল মোহনীয়। সন্ন্যাসী এভাবে কথা বলছিল যে সে কোনো স্বপ্নীল জগতে বিচরণ করছে। এক পর্যায়ে বুগরা খান বলতে শুরু করল, হা হা, এই তো আমি জান্নাত পেয়ে গেছি। আমার কাছ থেকে এ জান্নাত কেউ ছিনিয়ে নিতে পারবে না। হ্যাঁ, আমি গজনির বাদশা, আমি খুন করে ফেলবো। আমার তরবারি অনেক দিন কাউকে হত্যা করে না।
পাশে বসে আলস্তগিন দেখছিল সন্ন্যাসীর কর্মকাণ্ড, কিন্তু সে এসবের মাথামুন্ডু কিছুই বুঝতে পারছিল না, শুধুই অবাক হয়ে মন্ত্র মুগ্ধের মতো তাকিয়েছিল। এবার বুগরা খানকে ছেড়ে দিয়ে আলস্তগিনকেও অনুরূপ পরীক্ষার নামে জাদুকরী প্রভাবে স্বপ্নীল জগতে বিচরণ করালো সন্ন্যাসী। কিছুক্ষণ পর সেও বুগরা খানের মতোই স্বপ্নীল জগতে বিচরণ করতে লাগল। মানুষ যখন অপরাধ ও পাপের মাধ্যমে নিজের কর্তব্যকে চেপে রাখে, তখন ভোগবাদিতার স্বপ্নীল জগতে নিজেকে ভাসিয়ে দিতে মোটেও কুণ্ঠাবোধ করে না। পাপাচার ও মদের বিস্ময়কর কার্যকারিতা হলো এসব মানুষের আত্মশক্তিকে নিঃশেষ করে দেয়। অমুসলিমরা শত শত বছর আগে মুসলমানদের বিভ্রান্ত করতে যে স্বপ্নময় পাপাচারের দ্বারা আকৃষ্ট করত, কৌশলের ধরন পরিবর্তন হলেও আজও সেই প্রক্রিয়া অব্যাহত রয়েছে। ইসলাম একটি আদর্শ, সৎ চরিত্রের ভিত্তিতে রচিত হয়েছে ইসলামের ভিত্তি। কিন্তু ইসলামের শত্রুরা মুসলমানদের পদানত করার জন্য পাপাচারের মনোহারী দিকটাকেই ব্যবহার করে। পাপাচারের মধ্যে এমন দুর্বিনীত আকর্ষণ রয়েছে যে তা মানুষের দুর্বলতাগুলো উস্কে দেয় এবং আত্মশক্তিকে দুর্বল করে ফেলে। মুসলমানদের দুর্বলতা ও মূল শক্তির উৎসকে অগ্নিপূজারী, পৌত্তলিক ও ইহুদিবাদীরা চিহ্নিত করে এগুলো নিঃশেষ করার নবনব কৌশল উদ্ভাবন করছে। ইহুদিরা মুসলিম মেধা ও শক্তিগুলোকে ধ্বংস করার জন্য তাদের সুন্দরী ললনাদের ব্যবহার করেছে। খ্রিস্টানরা মুসলিম তরুণদের বিভ্রান্ত করতে আজও তাদের সুন্দরী কন্যা জায়াদের ব্যবহার করে। মুসলিম তরুণীদেরকে আজও চক্রান্তকারী ইহুদি, খ্রিস্টান, পৌত্তলিকরা মদের নেশা, নারী আর ধন সম্পদের টোপ দিয়ে আদর্শচ্যুত করছে। ওদের মনোলোভা ফাঁদে পড়ে মুসলিম মিল্লাতের বহু বাগা বাগা সমাজপতিও ধ্বংস হয়ে গেছে। বুগরা খান ও আলস্তুগিনের দেমাগ দুই রূপসী শরাব খাইয়ে আগেই কবজা করে নিয়েছিল। ওরা আক্ষরিক অর্থেই নেশাগ্রস্ত হয়ে পড়েছিল। উভয়ই আত্মশক্তি ও বোধ হারিয়ে ফেলেছিল। যোগী সন্ন্যাসীদের জাদুকরী তৎপরতা আজও বহাল রয়েছে। জাদুকরী প্রভাব প্রয়োগ করে এরা লাঠিকেও সাপে পরিণত করতে পারে। সমবেত বহুজনকে জাদু করে এরা বিভ্রান্ত করতে পারে। এখন তো জাদু একটি শিল্প হিসেবে সারা দুনিয়া জুড়ে আদৃত। এই জাদুকরদের নিয়ে আসার জন্য দু আমলাকে এখানে রেখে তারা অজ্ঞাত স্থানে চলে গিয়েছিল। শুরুতে পুরোহিত তরুণীদের অভিভাবক হিসেবে নিজেকে প্রকাশ করে। তরুণী দুজন বুগরা খান ও আলস্তুগিনকে তাদের সাথে যাওয়ার জন্য অনুরোধ করলে উভয়েই তা প্রত্যাখ্যান করল। এরপরই এদেরকে জাদু করে অন্ধভক্তে পরিণত করার সিদ্ধান্ত নেয় পুরোহিত। মদ ও নারীর প্রভাব আগেই তাদেরকে আদর্শচ্যুত করে ফেলেছিল, বাকিটা যোগী এসে জাদু প্রয়োগ করে পূর্ণ করল।
ভোরের আলো বিকশিত হওয়ার আগে রওনা হয়ে যাওয়া এই কাফেলা নগরকোট থেকে বহুদূর চলে গিয়েছিল। বুগরা খান ও আলপ্তগিন ঘোড়ার পিঠে আর অন্যরা উটের পিঠে আরোহণ করেছে। হিন্দু পুরোহিত ও তার দুই আমলা সঙ্গী সহ জাদুকরও কাফেলার সহযাত্রী। বুগরা খান ও আলপ্তগিন রাজপুত্রের মতো মাথা উঁচু করে রাজকীয় চালে অশ্বের উপর উপবিষ্ট। ওরা তো আনন্দে আত্মহারা, আর যারা ওদেরকে জাদুকরীর প্রভাবে গোলামি পরিণত করেছে ওদের মুখে হাসি নেই। ওরা কার্যসিদ্ধি চূড়ান্তকরণের চিন্তায় মগ্ন। কাফেলা চলতে চলতে মাঝে মধ্যে পথে থামত, আবার চলত, আর বিশ্রামের সুযোগে বুগরা খান ও আলস্তগিনকে পানীয় ও খাবারে নেশাদ্রব্য খাওয়ানো অব্যাহত রাখল। ধীরে ধীরে এরা নিজেদের ধর্ম, দেশ ও আদর্শ ভুলে অন্ধকারে তলিয়ে যেতে লাগল। একসময় কাফেলা ধানেশ্বর পৌঁছল। সেই যুগে ধানেশ্বর মন্দির ছিল ভারতের বিখ্যাত মন্দিরগুলোর শীর্ষ দুটির একটি। হিন্দুরা ধানেশ্বর মন্দিরকে মুসলমানদের কাবার মতোই সম্মান করত। ধানেশ্বর মন্দিরের প্রধান পুরোহিতের জানা ছিল গজনি বাহিনীর দু কমান্ডারকে নেশাগ্রস্ত করে ধানেশ্বর নিয়ে আসা হচ্ছে। এদের হাতে মাহমুদ গজনবীকে হত্যা করানো হবে, কেননা নিজ বাহিনীর ঊর্ধ্বতন ব্যক্তি ছাড়া কারো পক্ষে সুলতান মাহমুদের ধারে কাছে যাওয়া সম্ভব নয়। বুগরা খান ও আলস্তগিনের জন্য মন্দিরের পাতালপুরীতে দুটি কক্ষ সাজানো হলো। কক্ষ দুটিকে রাজমহলের আদলে খুশবু ও বাহারি আসবাবপত্রে সাজানো হলো। তুলতুলে নরম বিছানার উপর গিলাফ বিছানো হলো। ছাদে ঝুলিয়ে দেওয়া হলো রঙিন ফানুস। দুই কমান্ডার সেখানে পৌঁছলে তাদেরকে রাজকীয় অভ্যর্থনার ব্যবস্থা করা হলো। অভ্যর্থনাকারীরা তাদের গমন পথে মাথা অবনত করে কুর্নিশ করল। তাদের সাজানো কক্ষে পৌঁছে দেওয়ার সাথে সাথেই কিছু মহিলা সেবার জন্য এসে উপস্থিত হলো, কিন্তু এরা তরুণী নয়, বয়স্ক মহিলা। কাফেলা ধানেশ্বর পৌঁছার পরই মন্দিরের প্রধান পুরোহিত হিন্দুদের আলাদা করে তাদের জানালো, সুলতান মাহমুদ গজনি চলে গেছে, সামান্য কিছু সংখ্যক সৈন্য নগরকোট রেখে গেছে। এটা জানা সম্ভব হয়নি তাড়াতাড়ি সে ফিরে আসবে নাকি দীর্ঘ সময় সেখানে থাকবে। এমত অবস্থায় এদেরকে এখানে রাখার মধ্যে কোনো লাভ আছে বলে মনে হয় না। সুলতান অবশ্যই আসবে পণ্ডিত মহারাজ, বলল দুই আমলা। এই দুই লোক আমাদের হাতে এসে গেছে, এদেরকে আমরা নিজেদের মতো করে তৈরি করতে পারবো। এরা আমাদের উপকারে আসবে, এদের দিয়ে আমরা মাহমুদকে খুন করাতে পারবো। দীর্ঘ আলাপ আলোচনার পর হিন্দু পুরোহিত ও সন্ন্যাসী, জাদুকর ও আমলাদ্বয় এই সিদ্ধান্তে উপনীত হলে যে বুগরা খান ও আলস্তগিনকে ধানেশ্বর মন্দিরেই রাখা হবে এবং এদের দিয়ে সুলতান মাহমুদকে হত্যার পরিকল্পনা বাস্তবায়ন করা সম্ভব হবে।
সুলতান মাহমুদ জরুরি খবর পেয়ে গজনি চলে গেলেন। গজনির পশ্চিমে গৌর নামের একটি পাহাড়ি এলাকা শাসন করত মোহাম্মদ বিন সুরি। মোহাম্মদ বিন সুরি সুলতান মাহমুদকে হিন্দুস্তানে ব্যস্ত দেখে দশ হাজার সদস্যের এক সৈন্যবাহিনী নিয়ে গজনির পার্শ্ববর্তী অঞ্চলে এসে তাঁবু গাড়লেন। তাঁবুর চারপাশে পরিখাও খনন করলেন তিনি। তাছাড়া তার তাঁবুর তিন দিকেই ছিল উঁচু পাহাড়, শুধু একদিকে পরিখা ও পাহাড় ছিল না। চতুর্দিকে প্রাকৃতিক পাহাড়ি প্রতিরক্ষার কারণে মাহমুদ সুরির তাঁবুটি দুর্গের মতো সুরক্ষিত প্রমাণিত হলো। ফলে তাঁবু থেকে কিছু সংখ্যক সৈন্য বেরিয়ে গজনি বাহিনীর উপর ঝটিকা আক্রমণ চালিয়ে দ্রুত গতিতে তাঁবুতে ফিরে যেত। এভাবে তারা গজনি বাহিনীর চৌকিগুলোতে একের পর এক আক্রমণ করে বিপর্যস্ত করে তোলে। দুদিন গজনি সেনাদের দুটি দল আক্রমণকারীদের তাড়া করে তাঁবু পর্যন্ত নিয়ে গেল, কিন্তু তাঁবুর চতুর্দিকে পরিখা থাকায় আর সামনে অগ্রসর হতে পারল না। যে পথটা ছিল সেদিকে অগ্রসর হওয়ার চেষ্টা করতেই সেখানে থাকা তীরন্দাজরা তাদের উপর তীর বৃষ্টি বর্ষণ করল। কিছুক্ষণ তীর নিক্ষেপের জবাবে তীর নিক্ষেপ করে ফিরে আসা ছাড়া কোনো উপায় ছিল না। গজনির সৈন্যরা পেরেশান হয়ে গেল সুরিদের আক্রমণে। সুরি বাহিনী গজনি বাহিনীর শক্তি ক্ষয় করে দুর্বল করার পর একসময় আক্রমণ করে গজনি দখল করার চিন্তা করছিল। পরিস্থিতির গুরুত্ব অনুধাবন করে গজনির নিরাপত্তায় নিয়োজিত সেনাপতি সুলতানকে বিষয়টি অবহিত করা জরুরি মনে করলেন। সুরিদের গজনি আক্রমণের সংবাদ সুলতান মাহমুদের কাছে যখন পৌঁছল, তখন তিনি নগরকোট মন্দির ও সেনা শিবির অবরোধ করেছেন মাত্র। গজনি আক্রমণের খবর শুনে সুলতানের মাথায় বাজ পড়ল। তিনি নগরকোটে আক্রমণের নির্দেশ দিলেন। প্রচণ্ড আক্রমণের কারণে নগরকোট দুর্গবাসীরা প্রতিরোধে টিকতে না পেরে হাতিয়ার ফেলে আত্মসমর্পণ করল। দ্রুত মন্দির থেকে সব মূর্তি ফেলে দিয়ে দুর্গ দখল শেষে সেনাবাহিনীকে দুভাগে ভাগ করে একটি অংশ নিজের সাথে নিয়ে যাওয়ার জন্য আলাদা করলেন, আর একটি অংশ নগরকোট দুর্গের প্রশাসন ও নিরাপত্তা ব্যবস্থায় নিয়োগ করলেন। এমনিতেই সুলতান মাহমুদের যাত্রা হতো অস্বাভাবিক দ্রুত গতিতে, কিন্তু সেদিনের মতো আর কখনো সুলতান মাহমুদকে এতটা ক্ষুব্ধ দেখা যায়নি। অতীতের সকল রেকর্ড ভঙ্গ করে অস্বাভাবিক দ্রুততার সাথে সুলতান মাহমুদ গজনিতে পৌঁছে গেলেন। রাস্তায় তিনি সৈন্যদের নির্দেশ দিলেন, আমাদের সফর হবে খুবই দ্রুত, তাই তোমরা চলাবস্থায় সোয়ারগুলোকে ফসলের ক্ষেতের মধ্য দিয়ে ছেড়ে দিও, উট ঘোড়া হাতিগুলো যাতে চলতে চলতে কিছুটা খেয়ে নিতে পারে। আর পদাতিক সৈন্যদেরকে তিনি বলে দিয়েছিলেন, তোমরা পথিমধ্যে কোনো বস্তি পেলে তাদেরকে খাবার দিতে নির্দেশ দিবে। সুলতান মাহমুদ যুদ্ধ করতেন প্রতিপক্ষের সৈন্যদের সাথে, শাসকরাই হতো তার প্রতিপক্ষ।
সাধারণ নাগরিকদের জন্য তিনি কখনো কষ্টের কারণ হননি, বরং তার সৈন্যরা বেসামরিক নাগরিকদের জানমালের নিরাপত্তা দিয়েছে। কিন্তু এবার তিনি গজনি আক্রমণের কথা শুনে স্বজাতি গাদ্দার ও পরাজিত আনন্দপালের মৈত্রী চুক্তি বিরোধী তৎপরতায় চরম ক্ষুব্ধ হয়ে পড়েছিলেন। দ্রুত গজনি পৌঁছানোর জন্য তার সৈন্য ও সাওয়ারদের এর বিকল্প ছিল না। সুরিদের ধারণার চেয়ে অনেক আগে সুলতান মাহমুদ গজনি পৌঁছে গেলেন। গজনি পৌঁছেই তিনি মোহাম্মদ বিন সুরিকে দূতের মাধ্যমে এই বলে পয়গাম পাঠালেন যে জাতির গাদ্দারদের পরিণতি কখনো ভালো হয় না। ইসলামী সালতানাতকে টুকরো টুকরো করে শাসনকারী ক্ষমতালিপ্সুদের পায়ের তলা থেকে শুধু ক্ষমতার মসনদই দূরে সরে যায় না, মাটিও থাকে না। জাতিকে প্রতারিত করে স্বজাতির মধ্যে ভাতৃঘাতী লড়াইয়ে লিপ্তকারীদের শাস্তি দুনিয়াতেই ভোগ করতে হয়। সাধারণ মানুষকে ধোঁকা দিয়ে হাতে কোরআন নিয়ে অঙ্গীকারকারী শাসকদের রাজমহলই একসময় জাহান্নামে পরিণত হয়। নিজের আখেরাত ও জাগতিক মঙ্গল চাইলে শত্রুতা না করে আমাকে সহযোগিতা করো। চলো আমার সাথে হিন্দুস্থানে। সেখানে মোহাম্মদ বিন কাসিমের আজাদ করা মুসলিম বসতিগুলো এখন মূর্তি পূজারীদের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। চলো সেখানে গিয়ে পরিত্যক্ত বিরান মসজিদগুলোকে আবাদ করি এবং বিভ্রান্ত মুসলমান ও হিন্দুদেরকে সিরাতে মুস্তাকিমের পথ দেখাই। আমি তোমাদের কাছে আবেদন করছি না, বেমানি ও ইমানের সওদাগরি তোমাকে যেদিকে ঠেলে দিচ্ছে আমি এর অশুভ পরিণতি দেখতে পেয়ে তোমাকে সতর্ক করছি। ক্ষমতার মোহ তোমাদের এমন আস্থা করে নিক্ষেপ করবে যে কিয়ামত পর্যন্ত মানুষ তোমাদের নামে অভিসম্পাত বর্ষণ করবে। আমি তোমাকে দুদিনের অবকাশ দিচ্ছি, আমার সহযোগী হতে চাইলে এসো, নয়তো সৈন্যদের নিয়ে গজনি ছেড়ে চলে যাও। সুলতানের দূত যখন মোহাম্মদ বিন সুরির কাছে পয়গাম নিয়ে গেল, সুরি রাজকীয় ভঙ্গিতে দূতের কাছ থেকে পয়গাম নিয়ে বললেন, মৈত্রী চুক্তির জন্য পয়গাম নিয়ে এসেছ? সুরির প্রশ্নে দূত নীরব রইল। এক নিঃশ্বাসে মোহাম্মদ বিন সুরি সুলতানের পয়গাম পড়ে অট্ট হাসিতে ভেঙে পড়ে বলল, তোমাদের সুলতান কি আমাকেও আনন্দপাল আর বিজি রায় মনে করেছে? যাও ওই ভূতটাকে বলো মোহাম্মদ বিন সুরি তোমার কথায় রাজি নয়, যদি সাহস থাকে তাহলে তুমি এসো, আমরা ফিরে যাওয়ার জন্য এখানে আসিনি। মোহাম্মদ বিন সুরি এক পর্যায়ে হুঙ্কার দিয়ে দূতকে বলল, যাও ওই গোলামের পুত্র গোলামকে বলো সে যেন তাড়াতাড়ি এখানে এসে আমার সাথে দেখা করে এবং আসার সময় গজনি সালতানাতকেও যেন একটি পাত্রে করে নিয়ে আসে। সুরিদের কাছ থেকে সুলতান মাহমুদ এর চেয়ে বেশি কিছু আশা করেননি। যুদ্ধ জয়ের চেয়ে এরা বেশি পারদর্শী ছিল লুটতরাজে। সুলতান মাহমুদের পিতা সুলতান সুবুক্তগিনের শাসনামলেও গরিরা গজনির আশপাশের এলাকায় লুটতরাজ করত। এক পর্যায়ে সুলতান মাহমুদ এদেরকে চূড়ান্ত শিক্ষা দেওয়ার সিদ্ধান্ত নিলেন।
এর আগে কোনোদিন গরিরা গজনির আশপাশে এসে সৈন্য সমাবেশ করার সাহস করেনি। এবারই প্রথম মোহাম্মদ বিন সুরি দশ হাজার গরি সৈন্য নিয়ে গজনির পার্শ্ববর্তী ময়দানে তাঁবু গাড়ল। সুলতান মাহমুদ তার দুই সেনাপতি জেনারেল আলতুনতাস ও জেনারেল আরসালান জাজেবকে বললেন, আমি গরি শাসকদেরকে চূড়ান্ত শিক্ষা দিতে চাই, আপনারা এজন্য পূর্ণ প্রস্তুতি নিন। সুলতান মাহমুদ বেশভূষা বদল করে সুরিদের ক্যাম্প পর্যবেক্ষণ করার জন্য বেরিয়ে পড়লেন। তিনি সুরিদের ক্যাম্প নির্মাণের কৌশল ও প্রতিরক্ষা ব্যবস্থা দেখে মনে মনে ওদের প্রশংসা করলেন। সেই সাথে ওদের শিবিরকে কবরস্থানে পরিণত করার বিষয়টিও ভাবতে লাগলেন। কিন্তু সুরিদের শিবির উজাড় করার বিষয়টি তার দৃষ্টিতে মোটেও সহজ সাধ্য মনে হচ্ছিল না। অনুরূপ একটা শিবির সুলতান খিদরি নামক স্থানে স্থাপন করেছিল। সে সময় শত্রুবাহিনী তাদের উপর আক্রমণ করে বটে, কিন্তু তাদের কিছুই ক্ষতি করতে পারেনি, বরং শত্রু বাহিনী নাস্তানাবুদ হয়। সুরিদের প্রতিরক্ষা বুদ্ধ এবং শিবির স্থাপন কৌশল দেখে সুলতান চিন্তান্বিত হলেন। তিনি পর্যবেক্ষণ শেষে শিবিরে পৌঁছে সেনাদক্ষদের বললেন, শত্রুবাহিনী মজবুত প্রতিরক্ষা বুদ্ধ রচনা করে শিবির স্থাপন করেছে, ওদেরকে শিবির থেকে বের করে আনা সহজ হবে না। সারা রাত চলল সামরিক কৌশল নিয়ে চিন্তাভাবনা। অবশেষে শেষ রাতের মধ্যেই সৈন্যদের যাত্রা শুরুর নির্দেশ দিলেন তিনি। সৈন্যদেরকে শত্রু শিবির থেকে কিছুটা দূরে পূর্ণ রণপ্রস্তুতিতে থাকার নির্দেশ দিলেন। সকালবেলা তিনিও গিয়ে সৈন্যদের সাথে যোগ দিলেন। সেখানে পৌঁছার সাথে সাথেই আক্রমণের হুকুম দিলেন সুলতান। কিন্তু সুরি সৈন্যরা সুলতানের বাহিনীকে ওদের ক্যাম্পের ধারে কাছে যেতেও দিল না। শেষ পর্যন্ত যে অংশে পরিখা নেই সে অংশে একযোগে হামলে পড়ার নির্দেশ দিলেন। সুরির সৈন্যরা ক্যাম্প থেকে বেরিয়ে মুখোমুখি সংঘর্ষে লিপ্ত হলো। তারা সুলতান মাহমুদের সৈন্যদের নাজেহাল করতে লাগল। সুরিরা ছিল সুবিধা মতো স্থানে। তারা শিবির থেকে বেরিয়ে এসে সংঘর্ষে লিপ্ত হতো, কঠোর আক্রমণের মুখে পিছু চলে যেত। মুখোমুখি ছাড়া আর কোনো দিক থেকে তাদের উপর আক্রমণ করা সম্ভব ছিল না, কারণ তাদের শিবিরটি ছিল তিন দিকে পাহাড় বেষ্টিত, সেই সাথে তাদের শিবিরগুলো পরীক্ষা দিয়ে সুরক্ষিত। দিনের প্রথম প্রহরে সহযোদ্ধা দুই জেনারেলকে নতুন একটি চালের কথা বললেন সুলতান। সেই কৌশল মতো যুদ্ধের কায়া বদলে ফেললেন। সুলতান নিজেও সেনা দলের মধ্যভাগে আক্রমণ শরিক হলেন। মোহাম্মদ বিন সুরি সুলতানকে এগিয়ে আসতে দেখে তার আক্রমণ প্রতিহত করতে আরও দুটি ইউনিটকে শিবিরের বাইরে গিয়ে আক্রমণ করতে নির্দেশ দিল। তখন পর্যন্ত সুরিরা প্রাধান্য বজায় রেখেছিল আর সুলতানের বাহিনী ছিল অনেকটা চাপের সম্মুখীন। তুমুল সংঘর্ষ বেঁধে গেল গজনি ও সুরি বাহিনীর মধ্যে। এক পর্যায়ে সুলতান ধীরে ধীরে পিছু হটতে লাগলেন। হঠাৎ তিনি এমন নির্দেশ দিলেন যে তার সৈন্যদেরকেও এ নির্দেশ হতবাক করল। হঠাৎ তিনি নিজেই চিৎকার দিয়ে বললেন, বন্ধুরা সবাই পালাও, সুরিরা নয়তো কাউকে জীবিত রাখবে না। এ কথা বলে তিনি নিজেও ঘোড়া ঘুরিয়ে পিছু ছুটলেন। তার সারি থেকে আরও কয়েকজনের কণ্ঠে এ ধরনের আহ্বান শোনা গেল।
সুরিদের কানেও গেল এই আওয়াজ। মোহাম্মদ বিন সুরি সবকিছু পর্যবেক্ষণ করছিল। অবস্থা দৃষ্টি সে গজনি বাহিনীর পশ্চাৎধাবন করার নির্দেশ দিল। বলল, ওদের কাউকেই গজনি ফিরে যেতে দিও না, মাহমুদকে আমার সামনে জীবিত ধরে আনো আর গজনির প্রতিটি ইট খুলে ফেলো। বিজয়ের আতিশয্যে সকল সুরি সৈন্য শিবির থেকে বেরিয়ে পড়ল। শিবির হয়ে পড়ল শূন্য শূন্য। প্রায় মাইল তিনেক দূরে গিয়ে সুলতান মাহমুদ পিছু হটা মুলতবি করে পূর্ব নির্দেশ মতো পলায়নরত সৈন্যদেরকে পশ্চাৎ প্রসরণ না করে ঘুরে দাঁড়ানোর নির্দেশ দিলেন। সুলতানের সকল কমান্ডারদের জানা ছিল এই পশ্চাৎ প্রসরণ সুলতানের একটা রণচাল। সুলতান ঘুরে দাঁড়িয়ে তাকে ধাওয়াকারী সুরি সৈন্যদের উপর বজ্র আক্রমণে হামলে পড়লেন। শুরু হলো তুমুল মোকাবেলা। এদিকে জেনারেল আরসালান এই সুযোগের অপেক্ষায়ই ছিলেন। তিনি পেছনে ঘুরে সুরিদের একপাশে আক্রমণ করলেন আর অপরজন সুরিদের শিবিরে প্রবেশের পথ বন্ধ করে দিলেন। ঐতিহাসিকগণ লিখেন, রণকৌশলে অনভিজ্ঞ সুরি বাহিনী সুলতানের দূরদর্শী ফাঁদে আটকে যায়। বস্তুত এবার গজনি বাহিনীর হাতে সুরি বাহিনী কচুকাটা হতে লাগল। সেদিনের সূর্য ডুবার আগেই সুরিদের সূর্য চিরদিনের জন্য ডুবে গেল। মোহাম্মদ বিন সুরি পালানোর অবকাশ পেল না। একটি খাদের আড়াল থেকে দুজন অনুচর সহ মোহাম্মদ বিন সুরিকে পাকড়াও করে সুলতানের সামনে হাজির করা হলো। মোহাম্মদ, মাত্র একদিন আগে আমি তোমাকে যা লিখেছিলাম তা আজ বাস্তবে প্রতিফলিত হয়েছে। তোমাকে পরাজিত করে আমি মোটেও উৎফুল্ল নই। এই লড়াইয়ে যে রক্তক্ষয় হয়েছে সেই রক্ত অন্য কাজে ব্যবহার করা উচিত ছিল। আল্লাহর এই বিষয়টা আমি বুঝতে পারি না, শাসকের পাপের প্রায়শ্চিত্ত নিরপরাধ নাগরিকদের কেন ভোগ করতে হয়? সুলতান মাহমুদ বলছিলেন, আর এদিকে মোহাম্মদ বিন সুরির শরীর নিচের দিকে ঝুঁকে পড়ছিল। প্রথমে তার মাথা হাঁটুর ফাঁকে ঝুঁকে পড়ল, এরপর গড়িয়ে পড়ল মেঝেতে এবং একটা কাঁপুনি দিয়ে শরীরটা নিথর হয়ে গেল। প্রহরীরা তাকে ধরে ওঠাতে গেল। দেখা গেল তার চোখ উল্টে গেছে এবং তার শরীর থেকে প্রাণবায়ু বেরিয়ে গেছে। মোহাম্মদ বিন সুরির সাথে তার যে দুজন অনুচর ছিল তারা জানালো, সুরির হাতের আংটিতে একটি বিষাক্ত হীরা ছিল। পরাজয় ও পাকড়াও অনিবার্য হয়ে পড়ায় সে আংটির হীরাটি খুলে গিলে ফেলে। ঠিক সেই সময়ই সৈন্যরা আমাদের পাকড়াও করে এখানে নিয়ে আসে। এক হাজার দশ খ্রিস্টাব্দ মোতাবেক আটশো এক হিজরি সনের গ্রীষ্মকালে সংগঠিত হয়েছিল এই যুদ্ধ। হিন্দুস্তান থেকে গজনি ফিরে আসার মধ্যে ছয় সাত মাস কেটে গেছে। এর মধ্যে সুলতান মাহমুদের কাছে খবর আসতে লাগলো, দিল্লি থেকে ত্রিশ চল্লিশ মাইল দূরে দানেশ্বর একটি বিশাল মন্দির রয়েছে। সেখানে নানা ধরনের মূর্তি রয়েছে। বিশেষ করে বিষ্ণু দেবতার মূর্তিকে মানুষ আদমের চেয়েও বেশি পুরনো মনে করে। সেটির বেদিতে পূজা দেওয়ার জন্য বহু দূর থেকে পূজারীরা আসে এবং বিষ্ণুকে পূজা দিতে পারলে হিন্দুরা মুসলমানদের কাবা জিয়ারতের মতো পুণ্য লাভ করে বলে সুখানুভব করে।
পৌত্তলিকতা বিরোধী আকীদা ও বিশ্বাসের কারণেই সুলতান মাহমুদ সকল মূর্তি ধ্বংসের সিদ্ধান্ত নিয়েছিলেন। সেই সাথে তার গোয়েন্দারা তার কাছে রীতিমতো খবর পাঠাচ্ছিল যে নগরকোট ও খিদ্রোর যুদ্ধে শোচনীয় পরাজয়ের পর হিন্দুরা হতোদ্যম হয়ে পড়েছে। চোখের সামনে তাদের দেবদেবীর এহেন দুর্গতি ও ধ্বংসের পরও মুসলমানদের কোনো ক্ষতি না হয় অনেকেই হতাশ। সেই সাথে মুসলিম সৈন্যরা তাদের সামনে অসংখ্য গরুকে জবাই করে খেয়ে ফেলে, যে গরুকে হিন্দুরা গোমাতা বা গো দেবতা হিসেবে পূজা করে এবং তারা গরুর গোশত খাওয়া হারাম মনে করে। সুলতানের সৈন্যরা তার কাছে খবর পাঠাতে লাগলো, গোটা হিন্দুস্তানের সৈন্যবাহিনীর মধ্যে অস্থিরতা দেখা দিয়েছে, গোটা জাতি ভীত সন্ত্রস্ত। অবস্থা এমনই ভয়াবহ যে আকাশের গর্জন শুনেও এরা মূর্তির সামনে হাত জোর করে কান্নাকাটি শুরু করে দেয় নিরাপত্তা কামনা করে। এই পরিস্থিতিটা সুলতান মাহমুদের সহায়ক ছিল। সুরিকে চিরদিনের জন্য নিঃশেষ করে দীর্ঘ বিশ্রাম না নিয়েই তিনি পেশোয়ারের দিকে অভিযানের নির্দেশ দিলেন। পেশোয়ার পৌঁছেই তিনি বেড়া ও নগরকোটে দুজন পয়গাম বাহক আর দূতকে পাঠালেন। নগরকোটের সৈন্যদের বলা হলো সম্পূর্ণ রণপ্রস্তুতি নিয়ে রাখতে, কারণ সুলতান ধানেশ্বর অভিযান চালাতে আসছেন। বিশেষ দূতকে রাজা আনন্দপালের রাজধানী পাঞ্জাবে পাঠানো হলো এই সংবাদ দিয়ে যে সুলতানের বাহিনী পাঞ্জাবের মধ্য দিয়ে অতিক্রম করবে। চুক্তি অনুযায়ী রাজা আনন্দপালের কর্তব্য হলো সুলতানের বাহিনীর নিরাপদে পথ অতিক্রম করার ব্যবস্থা করা, তাদের গমন পথে যেন কেউ বাধা বিপত্তি সৃষ্টি না করে। সেই সাথে আনন্দপাল অন্যান্য হিন্দু রাজ্যের সৈন্য একত্রিত করে যেন মৈত্রী বাহিনী গঠনের চেষ্টা না করে। আনন্দপাল এ ধরনের কিছু করলে বোঝা যাবে রাজা চুক্তি ভেঙে দিয়েছেন। তাহলে সুলতানের কর্তব্য হয়ে পড়বে বাটান্ডা ও পাঞ্জাবে অভিযান চালিয়ে লাহোর ও পাঞ্জাবে দ্বিতীয় রাজধানী বাটান্ডার প্রতিটি ইট খুলে ফেলা। রাজা আনন্দপাল তার এক ভাইয়ের নেতৃত্বে দুই হাজার অশ্বারোহী সৈন্য সজ্জিত একটি বাহিনীকে পাঠায় সুলতান মাহমুদকে অভ্যর্থনার জন্য। সেই সাথে দলনেতার কাছে এই পয়গাম লিখে পাঠালো যে এ আমার ভাই এবং দূত, একে আপনার কাছে এই অনুরোধ সহ পাঠাচ্ছি যে ধানেশ্বর আমাদের একটি পবিত্র মন্দির ও বড় পুণ্যস্থান। আপনার ধর্ম যদি আপনাকে অন্যদের ধর্মালয় ধ্বংসের নির্দেশ দিয়ে থাকে তবে নাগরকোট ধ্বংস করে আপনি সেই দায়িত্ব পালন করেছেন। আমি আপনাকে অনুরোধ করছি ধানেশ্বরের ব্যাপারে আপনার সিদ্ধান্ত পরিবর্তন করুন। এর পরিবর্তে আপনাকে আমি প্রতি বছর খাজনা দেব। তাছাড়া আপনার বাহিনীর ধানেশ্বর আসা যাওয়ার যত খরচ হতো সবই আমি অগ্রিম দিয়ে দেব। এর বাইরেও আমি আপনাকে পঞ্চাশটি হাতি ও মূল্যবান মণিমুক্তা উপঢৌকন দেব। ঐতিহাসিক ফারিস্তা লিখেন, সুলতান মাহমুদ আনন্দপালের প্রস্তাবে লিখেন, আল্লাহ ও রাসূলের পক্ষ থেকে আমার প্রতি নির্দেশ হলো যেখানে মূর্তি পূজা হয় সেখানে যাও এবং মূর্তি ধ্বংস করে দাও। এক্ষেত্রে আমার রাসূলের দৃষ্টিভঙ্গি হলো মূর্তি ভাঙার প্রতিদান আখেরাতে আল্লাহ দেবেন। মূর্তি না ভাঙার অঙ্গীকার করে আপনার কাছ থেকে আমার পক্ষে কোনো উপঢৌকন নেওয়া সম্ভব না। ধানেশ্বর মন্দিরের মূর্তিগুলো ধ্বংস না করার পক্ষে আমার কাছে কোনো যৌক্তিক কারণ নেই।
রাজা আনন্দপাল যখন মণিমুক্তা ও খিরাজের লোভ দেখিয়েও দানেশ্বর আক্রমণ থেকে সুলতান মাহমুদকে নিবৃত করতে পারল না, তখন দিল্লি, আজমির, কনৌজেও রাজা মহারাজাদের কাছে এই বলে দূত পাঠালো যে গজনী সুলতান বিনা উস্কানিতে ধানেশ্বর মন্দির আক্রমণের জন্য ভারতের সীমানায় প্রবেশ করেছে। দানেশ্বরের বিষ্ণু মন্দির ধ্বংস করাই তার এবারের আক্রমণের উদ্দেশ্য।